স্তব্ধ হলো দশ দিক নত করে আঁখে বন্ধ করি দিল গান যত ছিল পাখি শান্ত হয়ে গেল বায়ু জল কলস্বর মুহূর্তে থামিয়া গেল বনের মর্মর বনের মর্মের মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গতিনীর জনশূন্য তীরে নিঃশব্দে নামিল আসে সায়ান্ন ছায় নিস্তব্ধ গগন প্রান্ত নির্বাক ধরায় সেই ক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বা দিক বাজি উঠিল তখনই দেবালয়ে আরতির শঙ্খ ঘন্টা ধ্বনি অনন্ত নক্ষত্রলোক উঠিল শিহরি আমাদের চোখে এলো অশ্রু জল ভরি আমাদের চোখে এলো অশ্রু জল ভরি